দেখো দু ঘন্টা। Good morning, welcome back to my another blog. So বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এখন বাজে সকাল আটটা। এই আমার সুন্দরী, ওই হচ্ছে সৌদির গাড়ি। আমরা আজকে যাব সৌদির দেশের বাড়ি। আমার রুম থেকে তোমরা তো জানো সাড়ে তিনশো চারশো কিলোমিটার দূর। আমি সকাল সকাল উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, জানি না কখন যাবে। আমি তো আমার লাগেজ আর এসব চলো রুমে গিয়ে দেখাচ্ছি। এই দেখো আমার লাগেজ, মানে কম্বলারে যত সব আমার মশলাপাতি আছে, জানো তো আমি ওখানে গিয়ে রান্না বান্না করি, কারণ ওখানে যদি ডেলি হোটেলে খাই ও আমার পক্ষে সম্ভব না। এখানেও আমার লাগেজ রেডি করা আছে। যাই হোক, সৌদি আরবে কখন যাবে আমি জানি না, কারণ কোনো সময় বলে না যে এই টাইমের মধ্যে বের হব। সেই কারণে আমি সকালবেলা উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, ওনারা ঘুমাচ্ছে। আজকে একটা ভালো সুখবর শুনেছি যে গুন্ডাও নাকি গাড়ি নিয়ে যাবে, মানে আমরা তিনটে গাড়ি নিয়ে এই কটা লোক যাব। তো যাই হোক, দেখি গুন্ডা গাড়ি নিয়ে যায় কিনা, বলেছে তো কালকে রাত্রিবেলা যে যাবে। তো সকালবেলা আজকে আমি টিফিন করব ছোলা বাদাম আর ডিম সিদ্ধ। তো এটা খেয়ে এখন বসি, আমার কাজগুলো সারি, ভয়েস আরে দিই। সৌদি যখন ফোন করবে, যদি বলে যে দুপুরবেলা বেরোবো তাহলে স্নান টান করে খেয়ে দে, তাহলে বেরিয়ে যাবো। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, রেগিস্তানই রেগিস্তান তোমাদেরকে দেখাবো, সবকিছু আনন্দ উপভোগ করাবো। আগে আমি টিফিনটা করে নিই, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। সো বন্ধুরা, টিফিন আরে করে আমি গিয়েছিলাম একটু লন্ড্রিতে, আমার এই গেঞ্জি জামা আর এসব ছিল লন্ড্রিতে, এইগুলো নিয়ে আসলাম। এই দেখো, এই ইন্ডাকশানটা নিয়ে যাব। এখানে সব আমার কড়া ফড়া যা যাবতীয় মশলা আর এখানে সব কিছু এই নিয়ে নিয়েছি। দুপুরবেলা আজকে আমি একটুখানি প্রেসার কুকারে হালকা করে চাল ডাল আলু বসিয়ে দেবো, ওই খেয়ে আর বেরিয়ে যাব। তো চলো এবার স্নান টান সেরে নিই। মালিক ফোন করে বললো সাড়ে বারোটা একটার দিকে বের হব। তো যাই হোক, খুবই ভালো হলো, সকাল থেকে আমার কাজগুলো করে নিতে পারলাম। সো বন্ধুরা, দশ পনেরো মিনিট পরে বেরিয়ে যাব। তো আমি স্নান টান করে খাওয়া দাওয়া করে একদম ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। আমি আগে আমার লাগেজগুলো রেখে দিই, না হলে টাইম দেবে না এক মিনিটও, বলবে সুরা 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 সুরা। সেই কারণে দেখো আমার কম্বল টম্বল যা যাবতীয় আছে, জামা প্যান্টের লাগেজটা নেব, নিয়ে রেখে দেবো। এবার রুমে বসে থাকবো, যখন সৌদি ডাকবে ওর লাগেজগুলো পিছনে রেখে বেরিয়ে পড়বো। এই দেখো, এই আমার গাড়ি, গুন্ডার গাড়ি আর সৌদির গাড়ি, তিনটে গাড়ি নিয়ে আজকে যাবো সৌদির দেশের বাড়ি, গ্রামের বাড়ি। তো আমাদের মালজাল এবার রাখা শুরু হয়ে যাচ্ছে। এই দেখ মারবো পথা,
من دبي، من دبي، من دبي.
তুই তো আজকে তো আজকে তো কমসে কম ছেড়ে দে।
هلا بابا، شوف بابا، شوف بابا، شوف بابا هنا هنا، شوف بابا، how are you؟
আজকের ঘুরতে love you too my darling.
I love you, I love you.
So বন্ধুরা, এখনো ফুল প্যান্ট পরিনি। গুন্ডা ভাই আর আমি যাব এখন পেট্রোল পাম্পে। আগে পেট্রোল ভরে আনি, তারপরে আরো লাগেজ রাখবো। তা চলো আগে পেট্রোলটা ভরে আনি। সৌদি ফোন করে বললো যে দুজনে মিলে যাও, গিয়ে পেট্রোলটা ভরে আনো। পেট্রোল ভরবো, তারপর হচ্ছে সুপার মার্কেট থেকে চিপস, জলের বোতল, আরো অনেক কিছু যেসব চকলেট ফকলেট আছে ওইসব নেবো। খেতে খেতে তো যেতে হবে। তো চলো আগে পেট্রোল পাম্পে যাই, পেট্রোল পাম্পে থেকে পেট্রোল ভরে নিয়ে তারপরে রওনা দেবো। কোথায় গেল গুন্ডা? ওই দেখো সৌদি বেরোলো, গুন্ডা বেরোচ্ছে, এবার আমি যাচ্ছি। হাই হাই, এরকম যদি আমাদের দেশে হতো ভকার লাগিয়ে দিতাম। তো এইরকমই আমরা তিনজনে পুরো চারশো কিলোমিটার দূরে যাব। তো এখন আর যাচ্ছি না, এখন তো পেট্রোল পাম্পে যাচ্ছি। তো চলো পেট্রোলটা ভরেই নিই। সো বন্ধুরা চলে এলাম পেট্রোল পাম্পে। এখন তিনটে গাড়ির ফুল ট্যাঙ্কি হবে। তো চলো কে কোথায় জায়গা পাই দেখি, যে যেখানে জায়গা পাবে সে সেখানে লাগিয়ে দেবে। সৌদি সেখানে লাগিয়েছে, গুন্ডা ওর পিছনে যাচ্ছে, আমি এইখানেই লাগাবো। এখান থেকে পেট্রোলটা নেব। পেট্রোল আমার ভরা হয়ে গেছে। কত এসছে দাদা? একাশি রিয়াল।
আমানে।
ও ওকে ওকে, শুক্রিয়া। তো চলো এবার বকালাই যাই, মানে সুপার মার্কেটে। সো বন্ধুরা এই দেখো সুপার মার্কেট থেকে নিয়েছি একটা ডোরিটোসের সুইট চিলি পেপার, একটা নিয়েছি চকলেট ব্রুনি কিন্ডার, আর এটা হচ্ছে লেমন মিন্ট জুস, আর দুটো জলের বোতল। আরও নিতে বলছিল, কিন্তু এখান থেকে যাব কি আর খাবো, এই তো দুপুরবেলা ভাত খেয়ে নিয়েছি। তো চলো আমি যাই রুমে, গুন্ডা আরো জিনিসপত্র নিচ্ছে, আমি গিয়ে এবার সৌদির লাগেজগুলো সব রাখি গাড়িতে। তো এইখান থেকে সব নিয়ে নিলাম। এবার দুশো কিলোমিটার যাওয়ার পরে এক জায়গায় দাঁড়াবো, তারপরে একদম ডাইরেক্ট গ্রামের বাড়ি। আর গ্রামের বাড়ি গিয়ে তোমাদেরকে খেজুর দেখাবো, খেজুর। তোমরা পুরো ব্লগটা দেখবে, কদিন ভোর আমাকে দেখবে, খালি খেজুর আরে সব কিছু তোমাদেরকে দেখাবো। সো বন্ধুরা এক দুই তিন, তিনটে গাড়িতে আমরা যাচ্ছি এখন সৌদির দেশের বাড়ি। সো বন্ধুরা ফাইনাল বেরিয়ে পড়লাম। সৌদি আগে যাচ্ছে, তারপরে গুন্ডা, আর তারপরে যাচ্ছি আমি। এইখানে একটা চেকপোস্ট, এই চেকপোস্টে পুলিশরা দাঁড়িয়ে থাকে, একটুখানি চেক করে, তারপরে আর কোনো চেকপোস্ট নেই। একেবারে তিনশো কিলোমিটার দূরে একটা চেকপোস্ট আছে।
So বন্ধুরা, আমরা চলে এসেছি প্রায় দেড়শো কিলোমিটার দুশো কিলোমিটার রাস্তা পার করে। তো এখন আমরা এই যে এখানে একটা পেট্রোল পাম্প আছে, এইখানে ঢুকে একটু ফ্রেশ ট্রেশ হব। তো দেখতেই পাচ্ছ সৌদি আগে ঢুকছে, পিছনে গুন্ডা, তার পিছনে আমি আছি। তো চলো এই ঢুকলাম, এবার গাড়িটা কোথাও পার্কিং করে এবারে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নেবো। দেখো আমার বাংলাদেশি দাদাদের সাথে দেখা, আমার রুম থেকে প্রায় দেড়শো কিলোমিটার দূরে এসছি। এখন যাবো সৌদি দেশের বাড়ি। তোমাদেরকে তো বলেছি, দাদারা জোর করে ধরে বলছে কফি খাবে।
हाँ, हम लोग देखते हैं आपका वीडियो बहुत अच्छा है।
हाँ,
आपको गुंडा से गुंडा साथ में आया ना?
গুটা গয়া এদিকে।
তো বন্ধুরা দাদা জোর করে দেখো একটা ক্যাপেচুনো দিল, মানে বলছে না খেয়ে যেতে দেবো না, বলছে একটা ক্যাপেচুনো অন্তত নিয়ে যাও। এই হচ্ছে ক্যাপেচুনো, এইটাই হচ্ছে ভালোবাসা। দেখো ভিডিও বানাচ্ছি, দাদা আরে দূর থেকে আমাকে ডাকছে, আমি তো বাথরুমে গিয়েছিলাম। তো চলো সৌদি আরবে বেরিয়ে পড়ছে, এবার বেরিয়ে পড়ি। হয়ে গেছে আমাদের সবকিছু ফ্রেশ ট্রেশ হওয়া। আর এই হচ্ছে দাদাদের স্পেশাল কফি। এবার খেতে খেতে যাবো। ওই যাচ্ছে গুন্ডা আর ওই যাচ্ছে সৌদি। সো বন্ধুরা চিপস তো সেঁটে দিয়েছি, এবার ড্রিঙ্কসটা ছাঁটি। আর মোটামুটি আধ ঘন্টা থেকে এক ঘন্টা লাগবে। সৌদি যাচ্ছে সামনে। তোমাদেরকে বলে রাখি গুন্ডা ভাই চলে গেছে ওর মামার বাড়ি। মানে আমরা যেখান থেকে যাব ওইখান থেকে গুন্ডা ভাইয়ের মামার বাড়ি একশো কিলোমিটার আগে। আমি সেই সময় ভিডিও বানাইনি, গুন্ডা ডান দিকে ভক করে ঢুকে পড়েছে ওর মাকে নিয়ে। বাদ বাকি ছোটা ডন দুটো, ময়না পাখিগুলো, সৌদির মা, মেয়ে, আমি সব যাচ্ছি দেশের বাড়ি। তো এই লাস্ট ড্রিঙ্কসটা খেতে খেতে চলো যাই। সো বন্ধুরা চলে এলাম এই বিল্ডিংটাতে, সৌদি পুরো ফ্যামিলিকে নিয়ে থাকবে। আর আমি যাব সৌদির বাবার ফার্ম হাউসে, তোমরা তো জানো। আর মেন কথা হচ্ছে যে আজকে একটু তাড়াতাড়ি চলে আসলাম, যেহেতু গুন্ডার মামার বাড়ি আর যেতে হয়নি, কারণ গুন্ডা সে নিজেই ওর মাকে নিয়ে চলে গেছে একশো কিলোমিটার দূরে সেই মামার বাড়িটা। সেই কারণে আজকে একটু তাড়াতাড়ি পৌঁছে গেছি, নাহলে সন্ধ্যা হয়ে যেত। তো চলো এবার লাগেজগুলো সব রেখে দিই এই বিল্ডিং এর মধ্যে। আর সৌদি ওখানে গাড়িটা পার্কিং করে দিয়েছে। ওকে সো বন্ধুরা এই দেখো আমাদের ছোটা ডন নিয়ে যাচ্ছে ওদের সব তোপ। আর এবার লাগেজগুলো ওকে। হ্যাঁ ভাইরা কিভাবে আমার হেল্প করে দিচ্ছে দেখো, আমাকে একা একা করতে দিচ্ছে না, সবাই হেল্প করে দিল। ওকে ভাইজান শুক্রিয়া। হ্যাঁ ওকে, এই দেখো দু গুন্ডা কি সুন্দর হেল্প করে দিল দেখেছো। লাভ you Mary জান। ইয়া মেরি জান। খালাস انت روح انا روح فوق। হ্যাঁ ওকে।
ছোটা ডন লিফটে করে যাচ্ছে, আমি সিঁড়ি করে একতলায় যাই। চলো। সো বন্ধুরা, রাখা হয়ে গেছে লাগেজগুলো। এবার সৌদি আর আমি যাবো সুপার মার্কেটে। ওখান থেকে মানে ব্রেড, চিজ আরো যা যাবতীয় লাগবে, চার দিন থাকবো তো সব কেনাকাটি করে তারপরে যাবো আমি গার্ডেনে। সো বন্ধুরা, এই মার্কেটে আসলাম, এবারে ওই ব্রেড আরে নেবো ওই মার্কেট থেকে। সৌদি ভিতরে ঢুকে পড়েছে, চলো যাই। সো বন্ধুরা, এখান থেকে নিয়েছি আমি একটা ব্রেড, একটা দই, এখানে আছে চিজ, কলা আর শসা। বেশি কিছু নিইনি, আগের বারে অনেক কিছু নিয়েছিলাম। এই যথেষ্ট সকালে টিফিনের জন্য। এবার তো দুপুরবেলা তো পয়সা দেবে সৌদি, খাবো রান্না বান্না করে। তো চলো কাউন্টারে যাই। সো বন্ধুরা, এই খাবারগুলো সব সৌদির জলের কার্টুন, এখানে সব রকম খাবার টাবার আছে। চলো এবার উপরে যাই, উপরে গিয়ে এক নম্বরে আছে, এগুলো দিয়ে দিই। পৌঁছে গেলাম। এই দেখো সৌদির ওখানে সবকিছু খাবার দাবার নামিয়ে দিয়ে এবার আমি যাচ্ছি আমার রুমে। এই দেখো খুব সুন্দর একটা রাস্তাতে যাচ্ছি। আর তোমরা তো জানো আমি থাকবো সৌদির বাবার বাগান বাড়িতে, ওটাও আরো সুন্দর। ওটা আমি তোমাদেরকে অন্য একটা ব্লগে দেখাবো। তো চলো এখন যাই। চোখ দেখতে পাচ্ছ তো, মানে ঢলা ঢলা হয়ে গেছে, মানে ঘুম লাগছে এবার মনে হচ্ছে যেন। সো বন্ধুরা, এই হচ্ছে গ্রামের রাস্তা। দেখো রাস্তার মধ্যে কিন্তু কোনো লাইট নেই, রাত্রিবেলা তো পুরো অন্ধ পোকাব হয়ে থাকবে। আর রাস্তাগুলো দেখতে পাচ্ছ উঁচু নিচু উঁচু নিচু হয়ে আছে। আর দু সাইডে দেখো খেজুর গাছ আর রেগিস্তান। আর দু তিন মিনিটের ভিতরে আমি পৌঁছে যাব বাগান বাড়িতে। সৌদি যেখানে থাকে ওখান থেকে আমি যেখানে থাকবো প্রায় দশ মিনিটের তফাৎ। স্পিডে গেলে দশ মিনিট লাগবেই লাগবে, তারপরে আস্তে আস্তে গেলে তো পনেরো মিনিট লেগেই যাবে। দেখতে পাচ্ছ তো কত ডান দিক বাদিক ডান দিক বাদিক করে যেতে হচ্ছে। এই এই রাস্তা থেকে সোজা গিয়ে আর বাদিকে গেলে হচ্ছে সৌদির বাবার বাগান বাড়ি। তো চলো যাই। এই হচ্ছে বাগান বাড়ি। এই যে ছোট গেটটা, এই গেটের চাবি গত আট বছর ধরে আমার কাছে আছে। এই হচ্ছে শাটার। এখন আমাকে এখন ওই ছোট গেটটা খুলে তারপরে অটোমেটিক শাটারটাকে খুলতে হবে, খুলে তারপর ভিতরে ঢুকবো। তো চলো, এই বাক্সের মধ্যে আমি চাবি রেখে দিয়েছি, চাবিটা নিয়ে যাই ভিতরে, তারপরে শাটার খুলে গাড়িটা একদম ঢুকিয়ে রেখে দেব। আমি আসলেই শুধু চাবিটা খুলি।
সো বন্ধুরা, এই হচ্ছে চাবি। আমি যখন করে আসি তখনই শুধু এই ছোট দরজাটা খুলি, বাদ বাকি সময় সব সময় বন্ধ থাকে। আমার এখন টেনশন হচ্ছে যদি না খোলে, কারণ অনেক দিন হয়ে গেছে। আর এগুলো সব লোহার দরজা তো, জং পড়ে থাকতে পারে। যাই হোক, ট্রাই করি দেখি, না খুললে সৌদিকে ফোন করবো, ওর বাবা ভিতরে আছে, খুলে দেবে। এই দেখো মেরা ভাই আব্দুল ভাই पहले से ही खड़ा था। शुक्रिया भाईजान,
मैं यहीं पे था, बाथरूम को सब पानी दे दिया था।
पानी दे दिया था। और कैसे हो?
हाँ, सब ठीक हूँ। मैं भी लिया था मोबाइल, मैं भी लिया था मोबाइल, वही बनाया था।
ये अब्दुल भाई इधर काम करते हैं। <laughs> हाँ तो चलो, अच्छा पूरा फैमिली है हाँ?
पूरा कि ईद के बाद से तो पूरा ऐसी तैसी करा है।
চলো তোমাদেরকে কালকের এইগুলো সব দেখাবো। এখন গাড়িটা ভিতরে ঢোকাই, ওই হচ্ছে শ্যাটারের দরজা, ওখানে ওখান থেকে খুলে তারপরে ভিতরে ঢুকবো। আর আমি থাকবো হচ্ছে এই রুমে। হ্যাঁ আব্দুল ভাই, ইধার ক্যা রাখা হ্যায়? এই হচ্ছে শ্যাটারের অটোমেটিক দরজা। চলো খুলে, এই শ্যাটার খুলে গেল। এবার আমার সুন্দরীকে নিয়ে ভিতরে প্রবেশ করে যাই। দেখো পুরোপুরিভাবে সাতটা বেজে গেছে। তো এই হচ্ছে ভিতরে ঢুকে পড়লাম। আমার গাড়ি হচ্ছে সেইখানে রেখে দেবো, আর ওই হচ্ছে আমার রুম। তো চলো গাড়িটা একদম সোজা করে রেখে দিই। এই ঘরটাতে আমি থাকবো। ও হো হো হো, এবার মনে হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে আর একটু রেস্ট নিলে ভালো হয়। সো বন্ধুরা, লাগেজগুলো এই রুমে রাখি। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে সুন্দর কোনো একটা ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। কেমন লাগলো তোমাদের ব্লগটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।